এই যে কি টান টান ঘুষাইছে যে মাথা ফুলে গেছে। দেখেন কি করছে।
রাজীব দেববর্মা, রঞ্জু দেববর্মা, রাকেশ দেববর্মা।
সে গেছিল এই বাড়িটা বিক্রি করার লেগে, অনেক লোক টোক দেখছিল, পরে বিক্রি করে লেবে কইছে। তারপর বাড়িটা বিক্রিও করছে, 10 লাখ টাকা বিক্রি করছে। তো আজকে তারা কেন শুনছে তারা কার থেকে জানি, এই বাবা লেনদেন করছে, টাকাটা লইয়া আইতেছে। তারপর তারা বাড়িতে যেয়ে বাবা থেকে টাকাটা লইয়া খুব মারছে বাবারে, মারে হাত টাত একদম ফাটাই লিছে, মাথাটা খুব মারছে, রক্ত টক্ত আয়া পড়ছে। ওই বৌদি আসলো বাড়িত, বৌদিরও খুব মারছে, বাচ্চা একটা আসলো ওকে। তারপর তারা এখন লইয়া আইছে হসপিটালে।
যারা যারা আপনার বাবারে মারছে, ওদের নাম কি?
তারা হইছে রাকেশ দেববর্মা, আর তার ছোটো ভাই হইছে রাজীব দেববর্মা, আর তারা বাড়ি হইছে আমরা বাড়ির পাশেই, এনআইটি সেকেন্ড গেটের কাছে বদ্ধমিত্র পাড়া।
আপনার বাবারে কোন কোন জায়গাতে আঘাত করছে?
বাবার মাথা, বুকে খুব লাথি দিছে, লাথি দিছে, আর লাঠি দিয়ে পায়ে টায়ে খুব মারছে।
এখন কেমন অবস্থা আপনার বাবার?
বাবার অবস্থা খুব খারাপ, ডাক্তার তো ভর্তি লেখছে, এখানে ইমার্জেন্সিতে আছে।
আপনারা টোটাল কতজন আহত হয়েছে?
আমার বৌদিরে মারছে, বাবারে মারছে।
দুইজন আহত হয়েছেন না?
শ্বশুরে শুধু শুধু তারা কদিন পর পর টর্চার করে, রাস্তাঘাটে যে না দেখে টর্চার করে। তারপরে আজকে মানে অতিরিক্তভাবে মানে বাড়ির ভিতরে ঢুকিয়া মানে আমার শ্বশুরের অতিরিক্ত মারধর, আমরা ধরতাম গেলে আমরারও মারে, আমরা বাচ্চা কাচ্চা আছে দেখেন, আমরা ছোট্ট বাচ্চা, আমরা ছোট্ট বাচ্চা লয়ে গেছি, আমরা তো মানছে না, আমরা ছোট্ট বাচ্চা ফালাই এত মাতি আমরার উপরে অত্যাচার করছে। তারা মানে কদিন পরে পরে টাকা চাই ইয়া করে, আমরা তারার লেগে কেউ বাড়ির ভিতরে থাকতে পারে না। মানে পুরুষ লোক, আমরা ভাসুর টাসুর, দেওর, আমরা হাজবেন্ড কেউ বাড়িতে থাকতে পারে না। আমরা বউ, আমরা থাকতে পারি না ভয়ে, তারার ভয়ে। তারা কোন সময় আমরার উপরে কিতা আক্রমণ করে, কিতা করে। ওখানে বাচ্চা হয়েছে, তাও ওখানে গেছি থাকতাম, তারপরে আমরা থাকতে পারতেছি না, তারার যন্ত্রণা, তারা এত ইয়া করতেছে আমরার উপরে। তারপরে আমার শ্বশুর নিতেছে, তাই না, মানে আমরা ধরে রাখতে পারি না, তারা নিয়ে এসে মারে আমার শ্বশুরে। এমন।